ইউটিউবে কত ভিউজে কত টাকা দেয়। ইউটিউব থেকে আমি 1 মিলিয়ন ভিউজে কত টাকা পেয়েছি, 1 লাখ ভিউজে কত টাকা পেয়েছি, তাছাড়া 50,000 ভিউজে কত টাকা পেয়েছি এবং 1000 ভিউজে কত টাকা পেয়েছি। আজকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো, কোনো রকম স্ক্রিনশট নয়। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো, কোনো রকম স্ক্রিনশট নয়, যে আমি ইউটিউব থেকে 1 মিলিয়ন ভিউজে কত টাকা পেয়েছি, তাছাড়া 1 লাখ ভিউজে, 50,000 ভিউজে এবং 1000 ভিউজে স্টেপ বাই স্টেপ দেখাবো। ইউটিউবে এই ধরনের ভিডিও কিন্তু অনেক আছে, অনেকেই দেখান যে ইউটিউবে কত ভিউজে কত টাকা পাওয়া যায়, কিন্তু কেউ লাইভ প্রুফ দেখায় না যে কত টাকা সে পেয়েছে। আজকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো যে আমি 1 মিলিয়ন ভিউজ থেকে কত টাকা পেয়েছি, তাছাড়া 1 লাখ ভিউজ থেকে কত টাকা পেয়েছি এবং তাছাড়া 50,000 এবং 1000 এই সব ভিউজ থেকে আমি কত টাকা পেয়েছি বা ইউটিউব কত টাকা দেয়। তাহলে চলে যেতে হবে প্রথমেই ওয়াইটি স্টুডিওতে। আপনাদের লাইভ প্রুফ দেখাতে হলে ওয়াইটি স্টুডিওতে যাব। আমি চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও চলে আসলাম, সরাসরি আমি এই ভিডিওটায় চলে আসলাম। দেখুন যে ভিডিওটি, এই ভিডিওটি 10 লাখ 1 মিলিয়ন ভিউজ দেখাচ্ছে। এক মাস আগে একটি ভিডিও আমি আপলোড দিয়েছি, সেই ভিডিওটির ভিউজ আছে 1 মিলিয়ন। আমি এই ভিডিওটিতে ক্লিক করলাম। এইবার চলে যাব ভিডিও পারফরমেন্সে, এবার চলে যাব রেভিনিউতে। চলে আসলাম রেভিনিউতে। এবার দেখুন এই ভিডিওটি থেকে আমি ডলার পেয়েছি $633। 1 মিলিয়ন ভিউজে আমি পেয়েছি কত? $633। তার মানে ইন্ডিয়ান টাকায় কত হয়? প্রায় 55,000 টাকার কাছাকাছি, একটু কম বেশি হইতে হবে। তাহলে 1 মিলিয়ন ভিউজে আমি ইউটিউব থেকে পেয়েছি 55,000 টাকা এক মাসে। আমার কিন্তু এই 1 মিলিয়নের কাছাকাছি আরো একটি ভিডিও আছে, সেটা প্রায় 1 মিলিয়ন হবে হবে করছে, সেই ভিডিওটি থেকে সেম রেভিনিউ এসছে, সেটা 2 মাস আগে। এটা হচ্ছে এক মাস আর সেটা হচ্ছে 2 মাস। তাহলে 1 মিলিয়ন ভিউজ থেকে আমি দেখালাম যে কত টাকা পেয়েছি। এইবার দেখাবো আপনাদের যে 1 লাখ ভিউজে ইউটিউব কত টাকা দেয়। এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি ভিউজ হচ্ছে 1.8 লাখ, মানে 1,80,000। আমি এই ভিডিওটা ক্লিক করব ভিডিও পারফরমেন্সে, ভিডিও পারফরমেন্সে চলে গেলাম। তারপরে এই ভিডিওটি থেকে ডলার পেয়েছি $129.53, ধরুন $130। ভিউজ কত?
ভিউজ হচ্ছে 1,82,000, তার মানে 1,80,000 ভিউজে আমি পেয়েছি $133। তার মানে মোটামুটি একটা ধরে নেওয়া যায় যে 1 লাখ ভিউজ হলে $100 এবং 1 মিলিয়ন ভিউজ হলে সেরকম $1000 কাছাকাছি। সবসময় $1000 হয় না, অনেক সময় আরপিএম নির্ভর করে, ভিডিওর উপর নির্ভর করে, তাছাড়া ভিউজের উপর নির্ভর করে। আপনারা সবাই জানেন যে আরপিএম কি কারণে কম বেশি হয়। তাহলে 1 মিলিয়ন ভিউজ থেকে আমি পেয়েছি $633 এবং 1 লাখ ভিউজ থেকে পেয়েছি $100। এরপর দেখাবো আপনাদের 50,000 ভিউজে কত টাকা দিয়েছে বা ইউটিউব থেকে 50,000 ভিউজে মোটামুটি কত টাকা পাওয়া যায়। আবার ব্যাক করব। এই যে একটা ভিডিও আছে, এই ভিডিওটি 59K, তার মানে 50,000 ধরুন, 59K। চলে যাব ভিডিও পারফরমেন্সে, রেভিনিউ আছে $44। 50,000 ভিউজে এর রেভিনিউ হচ্ছে $44। তার মানে সেম ঠিকই আছে, একটু কম বেশি, হয়তো এই ভিডিওটা একটু কম হয়েছে। আরো কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো আরো বেশি আছে। তাহলে মোটামুটি এই ভিডিওগুলো কিন্তু এক মাস আগে আমি যেসব ভিডিওগুলো আপলোড দিয়েছি প্রায় 10 থেকে 15টা ভিডিও আছে, সব ভিডিওগুলো ভাইরাল। তাহলে 10 থেকে 15টা ভিডিওতে কোনোটায় 50,000, কোনোটায় 10,000, কোনোটায় 20,000। তাহলে এক মাসে কত টাকা হলো মোটামুটি আপনারা একটু ধারণা করে নিতে পারবেন যে এক মাসে কত টাকা হতে পারে। তাছাড়া আমি আপনাদের আরেকটি জিনিস দেখাবো, সেখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মোটামুটি কি আছে। আমার চ্যানেলে লাস্ট 28 দিনে, লাস্ট 28 দিনের অ্যানালিটিক্স সবাই জানেন, লাস্ট 28 দিনের অ্যানালিটিকে আমার ভিউজ আছে 16.7 লাখ, মানে 16.7 লাখ, তার মানে 17 লাখের কাছাকাছি ভিউজ আছে লাস্ট 28 দিনে। 17 লাখ ভিউজ, 17 লাখ ভিউজে কত ডলার হতে পারে? আমি একটু আগে হিসাব করলাম যে 1 লাখ ভিউজে যদি $100 হয়, একটু কম, তাহলে 16 লাখ ভিউজে 17 লাখ আছে, আমি 16 লাখ ধরলাম। 16 লাখ ভিউজে কত টাকা, কত ডলার হয়? $1600। সেখানে $1600 দরকার নেই, $1000 যদি হয় লাস্ট 28 দিনে। এইবার দেখাবো আপনাদের যে 1000 ভিউজে কত টাকা দিয়েছে। আবার চলে যাব কন্টেন্টে। এই যে একটা ভিডিও আছে, এই ভিডিওটা ভিউজ হয়েছে 1300, 1.3K। আমি এই ভিডিওটিতে ক্লিক করব।
অ্যানালিটিকে চলে গেলাম, রেভিনিউতে যাব। এই ভিডিওটি থেকে ডলার পেয়েছি $8, 8.15, আমি $8ই ধরলাম। কত ভিউজে? 1300 ভিউজে। এর আরপিএম প্রায় 6, এর আরপিএম 7 ছিল, একটু নেমে গেছে 6। তাহলে মোটামুটি ধরে নিন এই ভিডিওটা যদি 1 লাখ ভিউজ হতো তাহলে কত টাকা পেতাম, কত ডলার? প্রায়, যেহেতু আরপিএম 6, তাহলে $600 হতো যদি 1 লাখ ভিউজ হতো, সব থেকে বেশি। এই ভিডিওটি যদি 1 লাখ ভিউজ হতো তাহলে এই ভিডিওটি থেকে আমি ডলার পেতাম প্রায় $600, অথচ 1 মিলিয়ন ভিউজে পেয়েছি $600। আর এই ভিডিওটি যদি 1 মিলিয়ন ভিউজ হতো তাহলে কত হতো চিন্তা করে দেখুন, তাহলে 600 মানে $6000 পেতাম, $6000 যদি 1 মিলিয়ন ভিউজ হয়ে যেত। কিন্তু 1 মিলিয়ন ভিউজ হয়নি, এটা হয়েছে 1300 ভিউজ। তাই যেটা 1 মিলিয়ন ভিউজ হয়েছে সেই ভিডিও থেকে আমি পেয়েছি $633। আপনারা এবার বুঝতে পারছেন যে 1 মিলিয়ন ভিউজে কত টাকা দেয়, 1 লাখ ভিউজে কত টাকা দেয়, তাছাড়া 50,000 ভিউজে বা 1000 ভিউজে ইউটিউব কত টাকা দেয়। মানে আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, কেননা আরপিএম এক একজনের এক এক রকম হয়, সব ক্যাটাগরিতে কিন্তু আরপিএম এক হয় না। আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও করবেন আপনার আরপিএম আলাদা হবে, তাছাড়া ভিউজের উপরও আরপিএম অনেকটা নির্ভর করে যে কোথাকার ভিউজ আসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউব থেকে 1000 ভিউজে কত টাকা পাওয়া যায়, 1 মিলিয়ন ভিউজে কত টাকা পাওয়া যায়।